ঠান্ডাতে আমার জ্বালা পড়া মিটবো না।
সমস্যা নেই, জ্বালা পোড়া না উঠলে তখন করবেন যে আমি কি জিনিস না জিনিস না।
না, তোমার দেখে মনে হইতেছে তুমি একটা ঝাঁকাস মাল। হ্যাঁ, মানে বয়স কম তো ঝাঁকাস মালই হওয়া দরকার।
মিনাল ভাবি রেডি হন। সেটাই।
বাবারে বাবা, কি গরম যে পড়ছে, শরীরে একটা জ্বালা পোড়া পড়ে গেছে। এমনিতেই শরীরে জ্বালা পোড়া, স্বামীটা বিদেশ থাকে আজ ছয় মাস হয়ে গেল, কোনো ছেলে মানুষের পরশ পাইতেছি না, কোনো কিছু পাইতেছি না, শরীরে ঝুলে পুড়ে ছাইয়ে যেতেছে। আরো যে গরম পড়ছে, গরমেতে থাকতে পারি পাইতেছি না, কি যে করমু, কাক দিয়ে জ্বালা পোড়া মিটামু। আমার শরীরটা তো খুব খারাপ লাগতেছে, এত জ্বালা পোড়া, কি করমু, কারে পামু, কে আমার এই একটা বুদ্ধি দিব? আমি তো কারো কাছে যা কবার পাই না, বউ মানুষ এলাকার, কারো কইলে মানুষ আবার খারাপ করবো। এদিকে যে আমার সমস্যা, এটা আমি কারে বলবো, কারে বলবো, কি যে একটা জ্বালার মধ্যে পড়ছি। দেখি তো মায়ের সালে বসে আগে চিন্তাটা করি, কাক কমু কাক কমু কাক কমু, এই ধরনের কথাটা ক খ ক কি সম্ভব? স্বামী থাকে বিদেশ, শালার বেটাটা যে বিয়া করে কি লেগেছে বিদেশ চলে যায়, এত সুন্দর সুন্দর বউ থুইয়া। হ্যাঁ, আমি একটা যৌবন এলাম বউ, দেখো তো কত সুন্দর চেহারা, ভরা যৌবন। হুম, আর আমি কেবা করে কি করবো আমি কিছুই বুঝতেছি না। কার কাছে পরামর্শ নিমু? কেউ একটু আমার বাসায় তেমন আহেও না, একলা থাকি, এলা এসে যে আমার একটু সময় দিব, কেউ একটু কথা কব, কেউ আহে না। কি যে করবো আমি, আমার আর ভালো লাগতেছে না জ্বালা পড়ায়। আরে মেঘ না চাইতে বৃষ্টি।
ভাবি কেসে? হ্যাঁ ভাবি, এই যে হিন্দা হাঁটতেছি, বিকেল বেলা কইছি একটু হাঁটি, আবার মনটা যেন কেমন লাগলো আপনার বাসা বলে আমি হাঁটতে হাঁটতে আইতেছি।
আরে ভাবি আপনি কই গেছিলেন? ভালো করছেন আইছেন। আমি না একলা একলা বসে খালি বের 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 করতেছি যে কেউ একটু আমার বাসাতে আহে না।
হুম,
আমার জামাইটা বিদেশ গেছে, একলা একলা বাড়িটার মধ্যে পড়ে থাকি, কেউ হলো ফুসকি দিবারও আসে না।
ও হুম হুম, আহারে
আচ্ছা এত সুন্দর একটা আমি বউ, বুঝছেন, একলা একলা বাড়ি থাকা যায়, কেউ একটু এসে আমার সময় দেয় না,
না, আহারে, এতে তো আপনি বড় কষ্টে আছেন ভাবি, বোঝা গেছে।
খুব কষ্ট আছে। ও ভাবি আপনার একটা কথা কম রাখবেন, আমার একটা ভালো একটা বুদ্ধি দিবেন।
হ্যাঁ কন, হ্যাঁ কন, হ্যাঁ রাখবো না কেন, হ্যাঁ অবশ্যই দিব।
আসলে আপনি যদি কিছু মনে করেন কাউরে আবার কাছে বলে দেন,
না না না, কারোর কাছে বলবো না, আপনি নির্ভয়ে বলতে পারেন আমার।
বোঝেন তো আপনিও মেয়ে মানুষ, আমিও মেয়ে মানুষ, আপনার তো স্বামী আছে, এই জন্য আপনার শরীরে জ্বালা পড়া নাই।
হ্যাঁ আপনি কন। হ্যাঁ আছে। না আমার কোনো জ্বালাপোড়া নাই, আপনার ভাই বাসায় থাকে।
তাহলে এখন আমি কি করবো, আমার জামাই তো থুইয়া গেছে গা ছয় মাস হইলো, বোঝেন তো।
হ্যাঁ কোন। তাই? আর আপনার মতো এত সুন্দর একটা বউ থুয়ে ভাই বিদেশ থাকে কেমনি? আমারই তো জানি কেমন লাগে।
জানি না এই বেড়া মানুষেরা কি আর যে বিয়ে করে বিদেশ জায়গা ভাবি, আর ভালো লাগতেছে না।
ও তাই?
ও ভাবি শোনেন, মেয়ে মানুষ তো বোঝেনি তো।
হ্যাঁ কন। হ্যাঁ
আচ্ছা ভাত যদি এখন খিদা লাগে, যদি ভাত যদি না খাই তাহলে পরে খাবার গেলে ওই খিদাটা থাকে।
হুম হুম, দাঁড়ান ভাবি, দাঁড়ান ভাবি, এই চুল মুখে গেতেছে, এত সুন্দর, ও মডেলটা অনেক সুন্দর লাগতেছে আমার, এই চুলটা নাইলে না অনেক সুন্দর লাগে। আচ্ছা থাক থাক ভাবি, থাক থাক, নিয়েন না। হ্যাঁ বলেন কি ভাত? হ্যাঁ
তাহলে এখন এই যে আমার খিদে লাগছে এখন না?
আপনি চুলে দাঁড়ান দাঁড়ান, উঁচা করেন, এই চুলটা না মুখে গেছে। এই ভাবি আপনি এই চুলগুলো নিয়ে না আপনার অনেক সুন্দর লাগতেছে।
আপনারাও না আজকে অনেক সুন্দর লাগতেছে।
তাই
হ, আপনার শাড়িটা অনেক মানাইছে বুঝছেন, শরীরের কালারের সাথে খুব সুন্দর ম্যাচিং হয়েছে।
ও তাই থাকবে, তাও তো আমি আপনার ভালো লাগছে, ভালো লাগছে দেখি তো আমার কাছে সব খুলে কই।
হ্যাঁ, আপনি তো এমনিতেই সুন্দর, উঁচা লম্বা বডি ফিটনেস ওই রকম সুন্দর।
তাই এ আজকে ভিডিও কলে আপনার ভাই ফোন দিলে না আমি প্রশংসা করবো আমার নিয়ে আপনার ভাইয়ের কাছে, ঠিক আছে?
হ্যাঁ,
হম আমার পাশের ভাবি ভাবি কইছে, আমি বলে উঁচা লম্বা ফিটনেস।
কে ভিডিও কলে ফোন দিব কে? আপনি না করলেন আপনার যাবেন, আপনার সাথেই থাকে, ভিডিও কলে ফোন দিব কে?
এই যে কোনখানে গেলাম থাকাই না তো ওরে সারা, এত সুন্দর বউ ও থাকা না, কোনখানে গেলেই আমার ভিডিও কল দেয়।
ও বেড়াবার গেছে।
হ্যাঁ তুমি খাইছো, তুমি ঘুমাইছো, তুমি কি করতেছো, রান্না করতেছো, সারা চব্বিশ ঘন্টা আমার ভিডিও কলে দেখে যে আমি কোনখানে যাই কিনা, খেয়াল রাখে, ও খেয়াল রাখে।
ও বাবা, এত সুন্দর বউ তো দেখবই, আপনি আমার চেয়েও সুন্দর বুঝছেন।
হ্যাঁ আচ্ছা, এখন আপনার সমস্যাটা কোন?
আচ্ছা ভাবি, আমার না শরীরে না খুব জ্বালা পড়া ভাবি।
হুম এই শরীরে তো জ্বালাপোড়া থাকতেই পারে, কারণ যে শরীর, যে বডি আর যে চেহারা আপনার।
আরে সেই জ্বালা পড়া, আমি আজকে আর ঘরে থাকতে পারি পাইতেছি না ভাবি, জ্বালা পড়া জ্বালাই এসে এনে বইছি, মানে এত খারাপ লাগতেছে ভাবি।
তাই তাই
আপনার কমু কি ভাবি, আমার একটা বুদ্ধি দেন নেই, জ্বালা পড়া আমরা কেউ যদি মিটার দিবার পারে ভাবি।
হ্যাঁ এই আসতে ভাবি দেখেন, আমার না একটা দেবর আছে, দেখতে শুনতে সেই চেহারা, একদম এর কসমা।
হ্যাঁ হাসাই করতেছেন?
হ্যাঁ মানে এত সুন্দর দেখতে, আরে কি কমু মানে না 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 এমনি আমার নাকি মানে ফ্রি আছে।
আপনি কিছু করছিলেন নাকি?
হ্যাঁ আমি ধরে কিছু ব্যাঙ্গে খুইলে তোমার আপনার সম্বন্ধে বলি না তাহলে ও মানতে পারি, কারণ এই গায়ে গায়ে ঘুরে আর খালি ভাবিকে খুঁজি কেরা সুন্দরী বেশি, কেরা মানে কোন মেয়েটা ভালো বেশি না, ও আবার একটু এদিকে ফটকা।
ও ও ও ও আমি দেখছিলাম ভাবি একদিন না আমার ঘরে এই পাশ দিয়ে যাইতেছিল, আর আমি না কল পারে পানি নিবার গেছি, ও না আমার দেখে এমন ফেল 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 করে তাকাইছে, ছোট মোটো একটা স্মার্ট একটা ছেলে না।
হ্যাঁ ও হ হ ওই যে বাস হাজারের থেকে আপনার হুম আর হ হ হ হ ওই ওর নাম হলো ফারহান, ওর নাম ফারহান দেখে
ও ও মানে সেইরকম করে আমার দিকে তাকালো, মনে হইলো যে ও আমার প্রেমে মনে হয় হাবুডুবু খাইতেছে, মানে ওই রকম অপলোপ দৃষ্টিতে তাকে থাকলো।
তাই মনে হয়।
আমি বললাম কি রে পোলাটা এইরকম করে আমার দিকে তাকালো, পরে আমি তাড়াতাড়ি করে পানি নিয়ে চলে এসেছি।
ও হয়তো আপনার ভালো লাগছে, খেয়াল করে না, যদি আপনার কথা কই না তাহলে মনে হয় তিনটা ফাল দিব হে ভাবি না যে হ দেখ মানে পাগলে আপনার কাছে ছুটাই করবো।
ও ভাবি তাহলে একটু উপকারটা করেন না, কিন্তু ভাবি কারো জানি করেন না, আপনিও তো মেয়ে মানুষ, কারো করলে
অবশ্যই করবো। হ্যাঁ কোন হ্যাঁ এনে গাই গাই করন কন যাবো নি, আমার মান সম্মানের ভয় আছে, আপনার মান সম্মানের ভয় আছে, কমু না।
ভাবি
শুনেন আজকে না ওর সাথে যে কোনো ভাবে আমি যেখানে যে দেখা করবো, দেখা করে আমি ওরে পাঠাই দেবো। হুম হ্যাঁ সত্যি, আপনি জ্বালাপুর আমার মিটাইতে হবো না, কারণ দায়িত্ব তো আমারই, কারণ ওরে পাঠাই দিলে ওর ওর কাছে দায়িত্ব থাকবো।
সত্যি কথা ভাবি, ভাবি তাড়াতাড়ি একটু একটু তাড়াতাড়ি পাঠাই দিন। হ্যাঁ ভাবি, আচ্ছা আচ্ছা ভাবি, সে এরকম একটা উপকার করলেন ভাবি, এই উপকারের কথা আমি ভুলুম না।
আচ্ছা ভাবি তাহলে আমি যাই। হ্যাঁ আমি আপনি আশা রেখে শুনেন আমি আপনার একটা কথা কই, আজকে পাঠাই দেবো আর সব কইলা কমু, আর আপনি জ্বালাপুরা যত যা আছে সব মিঠাই দেবো।
আচ্ছা ভাবি, আপনি অনেক উপকার করলেন, আপনার কথা আমার চিরদিন মনে থাকবে জানি।
আচ্ছা তাহলে আমি যাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাবি যাই। হ্যাঁ আজকে পাঠাই দেবো, আপনি রেডি থাকেন, আর একটু সুন্দর করে সাইজেন, ও পাগল হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে গেলাম তাহলে ভাবি।
আচ্ছা, আপনি আবার আইয়েন। হ্যাঁ, ইয়ে সেই সুন্দর একটা কথা কয়া গেল রে।
আচ্ছা ঠিক আছে।
যদি ওই ছেড়াটা ছেড়াটা দেখতে তো ভালোই, আমি একদিন দেখছিলাম ভালোই লাগছিল, ভালোই হবো, খারাপ না।
ইস, কখন যে পাঠাই দিব ভাবি আল্লাহ জানে। আমি যাই ঘরের মধ্যে যাই, ওর জন্য অপেক্ষা করি। বাইরে কথা কইলে আবার কেবার সরম সরম, মানুষ আবার কব কি গ্রামের মানুষ, গ্রামের বউ। ঠিক যাই ঘরে যাই।
নতুন ভাবি।
এ ফারহান ভাই না এটা? এটা এটা কে রুবেল ভাই না?
হ্যাঁ
কি দেখতেছেন না বকরা?
হ্যাঁ, ওই গাছে পুয়ারা খুঁজতেছে।
পিয়ারা করে
ও এ ফারহান ভাই, এটা রুবেল ভাই।
এখানে কথা কম না, এখানে যাই, সাইডে যাই।
হ্যাঁ হ্যাঁ, এনে রোদ কেমন করে হয় এনে?
আর রোদের মধ্যে তো পেয়ারা খুঁজলাই।
হেই রোদে না পুরে গেছি। এই ফারহান ভাই, এর সামনে পাওয়া যাবো এ রুবেল ভাই না?
কোন কি হয়েছে? হ্যাঁ
না থাক, হ্যাঁ আচ্ছা
না থাক। আচ্ছা ওই মরে যা দাঁড়া, আমি এসি গা।
ওর সামনে কইলে আবার ও আমার বাবি মানে খুবই করে কয়ে দিছে, তার সামনে কওয়া যাবে না।
আচ্ছা
হ্যাঁ তোমার তো সুখবর আছে, আনন্দের খবর।
কি হয়েছে? কে আমার কি বাচ্চা হইতেছে?
না রে ভাই, তোর আমি কোথায় আনন্দের খবর, বাচ্চারা কি হ্যাঁ আনন্দের খবর হয়?
তাহলে
শোনো, ওই পাশের বাড়ি এক ভাবি আছে না, বিউটি ভাবি, উম্পি কি দেখো বিউটি ভাবি আছে না?
না আমি কিছু নেই। ডিউটি পাবি
ই এত সুন্দর চেহারা রে ভাই, তুমি আমার দেবর, তোমার কথা প্রশংসা ওর কাছেও করছি।
ওই যে ওর জামাই যে বিদেশে থাকে, আয় রে আয়, কার কথা কইতেছে?
হুম হ হ হ হ ওই বিউটি ভাবি। হ্যাঁ তুমি চিনো?
আয় রে সেরকম দেখা যায় না আসলে।
হাই রে চেহারা রে ভাই, আমি দেখি আমি ফিদে হয়ে গেছি গে। আমার কাছে তো জ্বালাপোড়ার কথা কইলো, কয় ভাবি জ্বালাপোড়া, ও হ্যাঁ ভাবি শরীরে অনেক জ্বালাপোড়া, এখন কিছু করো নাকবো, যাই তোমার জ্বালাপোড়া মিঠা নাকবো।
কিসের কথা? তো কি করবো আমি?
হ খুশি হয়েছে না?
সত্যি আমি
হ শোনো, এত সুন্দর দেখতে চেহারা, তুমি ও যা যা চায় তুমি তাই তাই দিবা, মানে এমন মিঠাইয়া দিবা তোমার জানি এক সেকেন্ডও বলতে পারে না, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা শোনো, যাও তাহলে ভাবিকে বাসায় যাও, এখনই যাও।
আমরা জানো
হ্যাঁ বেচারা খুব একটা অসুবিধা আছে না, এখনই যাও।
রাইতে না,
হ্যাঁ দেখো রেডিমেড এত সুন্দর, সমস্যা নাই, যাও তুমি।
কিন্তু দিনের বেলা গেলি আবার লোকজন। হ্যাঁ সমস্যা নাই।
জামাই বাসা, জামাই বাসায় নেই, জামাই তো বিদেশ থাকে।
আচ্ছা ই নিয়ে যাই গা।
কি ধরো আগে ইমি আগে যাই বাপটা বুঝো, তারপরে ওটার চিন্তা করবো।
আচ্ছা তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে যাও। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো মতো যাইও। আর যে শোনা যাই, ভালো বুদ্ধি দিয়ে দিছি ভাবি, আমার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করে কয়ে দিছে না, একটু উপকার জানি, আমি উপকার করার জন্য পাঠালাম, আল্লাহ ভাবির জন্য উপকার হয়ে যাই।
কইলাম লাবণী ভাবি রে, এখনো পাঠাই না, আমার আর ভাল লাগতেছে না, শরীরে জ্বালা পোড়া কখন কমবো, কি যে অবস্থা।
ভাবি,
হ্যাঁ আইকেডা
ভাবি আমি ফারহান।
ফারহান, ও আচ্ছা ভিতরে আসো, ভিতরে আসো।
আচ্ছা ঠিক আছে।
ভাবি আমি
ও আসো আসো আসো, ওই লাবণী ভাবে তোমাকে কিছু বলছে না?
বসবো? হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, কাছে আসো।
আপনি আমার টাচ করছেন, আমি বিশ্বাসই করে পারতেছি না।
কেন?
প্রথম প্রথম আপনার দেখছিলাম না, আমার খুব ভালো লাগছিল আসলে কইতে বলতে।
ওই যে একদিন ওই দিক দিয়ে গেছিলাম, আমি কলের পরে পানি নিতে রয়েছিলাম, হ্যাঁ অনেক ড্যাব ড্যাব করে চাই আসছিলা,
হ্যাঁ ওই দিনই। হ্যাঁ
কি মনে হয়েছিল সেদিন?
মানে আপনি এত সুন্দর বুঝছেন, আপনার মতো না ভাবি কোন মেয়ে দেখিনি বুঝছেন।
হুম তাই?
হ্যাঁ পরে আজকে লাবণী ভাবি কইতেছে আপনি নাকি আমার ডাকছেন,
হ, আমার না খুব সমস্যা, সেই জন্য
কি সমস্যা হয়েছে আপনার?
আমার শরীরে খালি জ্বালা পোড়া, ভাল লাগে না কিচ্ছু। শুইয়া খালি শরীরে এ পাশে পাশে করে ঘুম ধরে না তো ঘুম ধরে না খালি।
তার মানে আমি যেটা ভাবতেছি সেটাই, মানে আপনি আমার সাথে ওইটা সত্যি?
কি ভাবতেছো তুমি? হ, তুমি কি আমারে ভালোবাসবা?
আমি তো আপনার সবসময় ভালোবাসি,
মানে তখন থেকেই ভালোবাসো তো, একটু আসলে বললে তো তাহলে আর ওই মহিলাটা কইতাম না।
আমার যে ভয় করে আমি ভাবছিলাম যে
তাড়াতাড়ি ভয় কিসের? শোনো, কাউকে যদি ভালো লেগে যায় প্রথম দেখাতে, সেটা যত তাড়াতাড়ি পারবা তাকে জানাবা, নইলে কিন্তু সে হারিয়ে যাবে। এই এই জিনিসটা কখনো মিস করবা না। অনেক কেউ আছে না মনের মধ্যে পুষে রাখে না, বলমু বলমু বলমু।
সত্যি কথা কইতে যায় দেখছেন।
না মনে হয় আমার স্বামী না বিদেশ থেকে বসে মনে করতেছে। আসলে যে স্বামীরা বউকে ভালোবাসে মনের মধ্যে টান দেয়।
তাহলে আপনার স্বামী
নাই তো বিদেশ গেছে, আমার প্রচুর ভালোবাসে, কিন্তু ভালোবাসলে কি হবো, কাছে নাই।
বিদেশ গেছে কিন্তু।
আমি যাইতে না করছি, তারপর আমরা থুয়ে গেছে গা। আর আমার যে সমস্যা আমি এটা এখন মিটামো কেমনে?
আচ্ছা যেহেতু আমি আছি টেনশন নেই, আমি তো আছি কি
তাই? আরে আসো এদিকে কাছে আসো, শো এই জায়গায় শো।
আমি ভাবি আমার বিশ্বাস হইতেছে না জানেন
কেন বিশ্বাস হবে না কে?
যে আপনি আমার কাছে আছেন, আমার বিশ্বাস হইতেছে না। আপনি আমার টাচ করছেন না, আমার টাচ করছেন, আমার সারা গা ঠান্ডা হয়ে গেছে।
এ কি বলো? হুম, ঠান্ডা ঠান্ডা হলে কেমন হইব? ঠান্ডা হলে তো আমার জ্বালা পড়া মিটবো না।
সমস্যা নেই, জ্বালা পোড়া না উঠলে তখন করবেন যে আমি কি জিনিস না জিনিস না।
না তোমার দেখে মনে হইতেছে তুমি একটা ঝাঁকাস মাল। হ্যাঁ মানে বয়স কম তো ঝাঁকাস মালই হওয়ার দরকার।
তাহলে নেন ভাবি রেডি আমি বসে পড়ে। ভালো লাগছে আপনার এখন?
ইয়ে ইয়ে সেই ভালো লাগছে আমার, এখন যে কি খুশি লাগতেছে, মানে মনে হইলে যে মাথার থেকে একটা পাথর নেমে গেল, দশ মনে একটা পাথর মাথার মধ্যে উঠে আসলে ঘুম হয় না। আজকে আমার সেই ঘুম ধরবো জানো খুব।
আচ্ছা ভাবি আমি যদি রেগুলার আসি এরকম পাবো তো?
হ্যাঁ রেগুলার আসবা, তোমার ভাই যতদিন বিদেশ থেকে না আসে ততদিন তুমি রোজ আসবে একবার করে, তখন সময় পাও।
সত্যি?
আমার বাসায় তো কেউ থাকে না, দেখো না কি নিরিবিলি, একটা মানুষও আসে না। আমার শ্বশুর শাশুড়িরা সব তো ঢাকায় থাকে, আমি তো এখানে একা একা থাকি এই বাগান বাড়িটা পাহারা দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আজকে যাই, আপনি আমার কল দিলে আমি ছিলাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আইসো শোনা।
আচ্ছা বাই।
একটা জিনিসই সেই ভালো লাগলো আজকে, মানে এত ভালো লাগতেছে, কেন আমার শরীরটা খালি ম্যাচ ম্যাচ করতেছে, অলস লাগতেছে। ঘুমাই আজকে, খুব ভালো লাগছে, ঘুমাই থাকি। কতদিন ধরে ঘুমাই না, শরীরে জ্বালা পোড়াটা কমছে, একটু ঘুমাই যাই।